তোমার রাশি রাশি বুলি, রাশি রাশি বুলি আজ থেকে মেনে চলবো। যথেষ্ট হলো লেখাপড়া করা, চপের দোকান গড়বো। তোমার কাজ শিক্ষাকে লাঠি পেটা করে বেকারের জ্বালা বাড়ানো। তোমার টার্গেট শুধু ভোটারের, তুমি কাউকেই ভালোবাসো না। তুমি রাজনীতিটুকু শিখেছো, তুমি মানুষের কাজে লাগো না, তুমি লাগো না, তুমি লাগো না, তুমি লাগো না। তুমি বহু অন্যায়, বহু অন্যায়, বহু পাপ করে গিয়েছো, অযোগ্যদের চাকরি বিলিয়ে মেধাবীকে পেটে মেরেছো। তোমার রাশি রাশি বুলি, রাশি রাশি বুলি আজ থেকে মেনে চলবো। যথেষ্ট হলো লেখাপড়া করা, চপের দোকান গড়বো। আজ ডিগ্রি পাতি পুড়িয়ে আমি ঘুগনি মুড়ি বেচবো। তুমি লাখ লাখ টাকা ক্লাবে ঢেলে ঢেলে গুন্ডা বাহিনী গড়বে, আর সরকারি লোক হকের ডিএ পেতে চেয়ে পথে মরবে। তুমি লাখ লাখ টাকা ক্লাবে ঢেলে ঢেলে গুন্ডা বাহিনী গড়বে, আর সরকারি লোক হকের ডিএ পেতে চেয়ে পথে মরবে। আমি মৃত যুবকের চিঠিটায় ঠিক তোমাকেই দেখে ফেলেছি, যেন হিটলার সাদা শাড়িতে কত আনিস মারতে দেখেছি। তুমি ঘুগনি বেচা শিক্ষিত চাও বোঝাতে বাকি রাখোনি, চপ তেলে ভাজা শিল্প বানিয়ে চাকরির কথা বলনি। তুমি সব ধরনের অঙ্ক কেবল ভাতা দিয়ে গুণ করেছো, সবাইকে খুব প্ল্যান করে তুমি বিক্রি করেই রেখেছো। তুমি বহু দূর দূর, বহু দূর দূর, বহু দূর বেড়ে গিয়েছো, অযোগ্যদের চাকরি বিলিয়ে মেধাবীকে পেটে মেরেছো। তোমার রাশি রাশি বুলি, রাশি রাশি বুলি আজ থেকে মেনে চলবো। যথেষ্ট হলো লেখাপড়া করা, চপের দোকান গড়বো। আমি তুলোর বালিশ নেব না, তাই কাশফুলগুলো ছিঁড়বো। তোমার রাশি রাশি বুলি, রাশি রাশি বুলি আজ থেকে মেনে চলবো। যথেষ্ট হলো লেখাপড়া করা, চপের দোকান গড়বো।